আগামী 27 সেপ্টেম্বর শুরু হতে যাচ্ছে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। এবারের ভেন্যু কানপুর। এই টেস্টে ভারতকে হারিয়ে সিরিজের সমতায় ফিরতে পারলে ৪১ বছরের ইতিহাস পাল্টে দিতে পারবে বাংলাদেশ। ১৯৮৩ সালের পর কানপুরে টেস্ট হারেনি ভারত। সর্বশেষ সে বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারের মুখ দেখেছিল ভারত দল। তাই কানপুরে ভারতকে চমকে দিতে পারলেই স্বাগতিকদের ৪১ বছরের যে অপরাজয়ের ইতি সেটা টানতে পারবে বাংলাদেশ দল। তবে সেটা করতে হলে প্রথম টেস্টের তুলনায় বাংলাদেশ দলকে আরও বেশি তারুণ্যের সাথে খেলতে হবে। সব মিলে কানপুরের মাঠে ২৩টি খেলে মোট ৩টিতে হেরেছে ভারত। অবশ্যই মাঠে ভারতের জয়ের চেয়ে ড্রয়ের সংখ্যাই বেশি। কানপুরে ভারতের ৭ জয়ের বিপরীতে ড্র হয়েছে ১৩ ম্যাচ। এদিকে কানপুর টেস্টের উইকেট কেমন হতে যাচ্ছে এ নিয়ে রয়েছে অনেক নানান জল্পনা কল্পনা। চেন্নাইয়ের চেয়ে কানপুরের উইকেট ভিন্ন হবে বলেই জানাচ্ছে। চেন্নাই যেরকম লাল মাটির উইকেট দেখা গেছে, কানপুর ঠিক তার বিপরীত দেখা যাবে কালো মাটির উইকেট। এই কালো মাটির উইকেটে বলাররা খুব একটা বাউন্স পাবে না। চেন্নাই যেরকম বলার এক্সট্রা বাউন্স পেয়েছে, এই ম্যাচে ঠিক সেরকম বাউন্স না পাওয়ার কথা ইঙ্গিত জানাচ্ছেন বিশ্লেষকরা।